কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ কেমন যাবে এ বিষয়ে একটি Bonus Reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের পনেরো তারিখ থেকে সূর্য এগারোতম ঘরে অবস্থান করবে, অর্থাৎ কর্কট রাশি থেকে এগারোতম ঘরটি হচ্ছে বৃষ রাশি, সেখানে কিন্তু অবস্থান করবে মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত, যার জন্য কর্কট রাশিতে স্থিতিশীল এনার্জি তৈরি হবে। অর্থাৎ এগারোতম ঘরটি হচ্ছে অর্জনের জায়গা, এখানে যখন সূর্য যায় একটা স্থিতিশীল, কম বেশি স্থিতিশীল পরিস্থিতি, কর্মক্ষেত্র হোক অথবা অর্জনের যে কোনো বিষয় হোক, আপনি খেলোয়াড়, খেলায় কোনো কিছু অ্যাচিভ করবেন, সেটা আপনার অর্জনের জায়গা হবে। আপনি শিক্ষার্থী, পড়াশোনা, সে জায়গাটা আপনার অর্জনের জায়গা। আপনি চাকরিজীবী, আপনার চাকরিটা অর্জনের জায়গা বিভিন্ন মিনিংয়ে। তো এখানে কিন্তু এক একজনের ক্ষেত্রে এই তার যে গুরুত্বপূর্ণ জায়গাটি আছে সেখানে একটি স্থিতিশীল এনার্জি তৈরি হবে। যদিও এই সময় বৃহস্পতি অস্তমিত অবস্থায় থাকবে, অর্থাৎ বৃহস্পতি গ্রহ সূর্যের প্রকোপে অস্তমিত হয়ে যাবে। এটি মে মাসের তিন তারিখ থেকে জুন মাসের তিন তারিখ পর্যন্ত থাকবে। তারপরেও সূর্যের প্রভাবে কর্কট রাশিদের আর্থিক উন্নতি ঘটবে, যেহেতু এগারোতম ঘর এটি। হ্যাঁ, অবশ্যই বৃহস্পতি যদি এখানে সে সঠিক অবস্থায় থাকতো আরো বেশি উন্নতি হতো, কিন্তু এখানে অস্তমিত হয়ে যাওয়ার কারণেও কিন্তু যে খুব একটা আপনারা সমস্যা পড়বে তা কিন্তু আমি দেখছি না। আপনাদের উন্নতি কিন্তু এখানে সূর্য ঘটাতে থাকবে, যা ক্রমান্বয়ে প্রতিদিন বৃদ্ধি পেতে থাকবে, বাড়তে থাকবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের উন্নতি বেশি ঘটবে। তবে বিদ্যার্থী যারা আছেন তাদের শিক্ষাক্ষেত্রে উন্নতি ঘটানোর জন্য জুন মাসের তিন তারিখ পর্যন্ত বৃহস্পতি গ্রহ যতদিন উদিত না হবে ততদিন পর্যন্ত আপনাকে কষ্ট করতে হবে, বিশেষ কিছু বিষয় অপেক্ষা করে থাকতে হবে। আপনি যদি গবেষণামূলক কোনো কাজে থাকেন, আপনি শিক্ষার্থী হয়ে থাকেন, আপনাকে যে কাজ করতে হয় তার ভিতর যদি শিক্ষণীয় কোনো বিষয় থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনার ভাগ্য আপনাকে অপেক্ষা করাবে। অন্যদিকে বৃহস্পতি অস্তমিত থাকার জন্য প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে। আপনি একটা অশান্তির মধ্যে পড়ে যেতে পারেন। কিছু ক্ষেত্রে মে মাসের মধ্যে ছাড়াছাড়ি, বিচ্ছেদ, সেপারেশনের মতো ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হবে। এই জন্য সতর্ক থাকবেন। কোনো কিছু না বুঝলে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন, কোনো শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নিন। নিজের বুদ্ধিতে কিছু করতে যাবেন, এই সময় কিন্তু বিচ্ছেদের মধ্যে পড়ে যেতে পারেন। অন্যদিকে যাদের এই সময়ের মধ্যে বিয়ে হওয়ার কথা চলছিল অথবা আপনারা বিয়ে করে ফেলেছেন ইতিমধ্যে, কোনো সমস্যা দেখলে তা জুন মাসের তিন তারিখ পর্যন্ত কিন্তু পিছিয়ে দিন। বিয়ে করেছেন, নতুন বিয়ে, এখানে কোনো সমস্যা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আলাপ আলোচনায় বসার বিষয়টি বা সেই সমস্যা সমাধানের বিষয়টি আপনারা কথা বলে পিছিয়ে ফেলুন। তিন তারিখের পরে কিন্তু শুভ পরিবর্তন ঘটবে, ভুল বুঝাবুঝি কিন্তু এখানে বেরিয়ে আসবে যে ভুল বোঝাবুঝি হয়েছিল। না হলে কিন্তু তিন তারিখের আগ পর্যন্ত সেই ভুল বোঝাবুঝির বিষয়গুলো বা ভুল বিষয়গুলোকে সঠিক মনে করে কিন্তু বড় ক্ষতি হয়ে যেতে পারে, অঘটন হয়ে যেতে পারে। এই অঘটন হওয়া থেকে আপনি আপনার ভাগ্যকে বা নিজেকে পাশ কাটিয়ে নিতে চাইলে তাহলে কিন্তু আপনাকে পোস্টপোন করে এটাকে তিন তারিখের পরে, জুন মাসের তিন তারিখের পরে বসা উচিত। বিশেষ করে সম্পর্ক রিলেটেড, বিবাহিত যেহেতু কোনো বিষয়, কোনো জিনিসের সুরাহা করতে চাচ্ছেন, কোনো ভুল বোঝাবুঝির কোনো বিচার সালিশ, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে জুন মাসের তিন তারিখে আপনারা বসতে পারেন। এর আগে বসলে আপনার এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে মে মাসের উনিশ তারিখে শুক্র গ্রহ বৃষ রাশিতে আসার পরে অসংখ্য কর্কট রাশির মানুষের মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। বিশেষ করে সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনাদের ভিতরে একটা চাহিদা মাফিক বিষয়টা ঘটবে এবং এক ধরনের স্বাচ্ছন্দ্যবোধ, এক ধরনের লাক্সারিয়াস বিষয় কিন্তু এই সময় আসতে থাকবে। যদিও এখানে যে ভুল বুঝাবুঝিটা যদি যাদের হয়ে আছে তাদের সম্পূর্ণ এটা ক্লিয়ার না হওয়ার পরেও আপনারা যদি ধৈর্য ধরতে পারেন, উনিশ তারিখ থেকে কিন্তু একটা লাক্সারি বিষয় আপনারা উপলব্ধি করবেন। অনেক কিছুতেই আপনারা দেখা গেল যে নতুন বিয়ে করেছেন, আপনারা একটা ভালো জায়গায় ভালো হোটেলে হানিমুনের বিষয়ে যেতে পারেন, বা নতুন বিজনেস স্টার্ট করেছেন সেখানে আপনি একটা ভালো জায়গায় অফিস নিতে পারবেন, বা আপনার বাসা থেকে কাজ হবে, অর্থাৎ আপনি একটা কমফোর্ট ফিল করবেন। এই কমফোর্টেবল জায়গায় আপনাকে কিন্তু এগারোতম ঘরে শুক্র গ্রহ তার এনার্জি প্রদান করবে, যার জন্য আপনি অনেক কিছুতে একটা লাক্সারি ভাব, রোমান্স এগুলি উপলব্ধি করবেন। আবার বুধ গ্রহ মে মাসের একত্রিশ তারিখে বৃষ রাশিতে আসবে, তখন ইচ্ছা বাস্তবে রূপ নেবে বা আপনি বাস্তবে রূপ নেওয়ার জন্য যা যা করণীয় বুধ গ্রহের শুভ প্রভাবে আপনি তা করতে পারবেন। অর্থাৎ দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। আপনি কোনো কিছুর জন্য অপেক্ষা করেছিলেন, কোনো কিছু পদক্ষেপ নেওয়ার জন্য, কোনো কারো পারমিশন পাওয়ার জন্য, কারো সহযোগিতা পাওয়ার জন্য, সেই অপেক্ষার অবসান কিন্তু ঘটবে। এ সময় কর্কট রাশিরা কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে শুভ নিষ্পত্তি করতে পারবেন বা সেই পথে এগিয়ে যাবেন। বিশেষ করে আপনার এটা তিন তারিখের পরে তো আপনি প্র্যাকটিক্যাল ভাবেই দেখবেন, এর আগেও এই ধরনের কথাবার্তাগুলো, যেহেতু এখানে একত্রিশ তারিখে বুধ গ্রহ আপনাদের এগারোতম ঘরে আসছে, অর্জনের ক্ষেত্রে কিন্তু আপনাকে এক পা সামনে এগিয়ে দিবে। এরপরে বৃহস্পতি তিন তারিখের পরে আপনাকে সম্পূর্ণরূপে সাপোর্ট দেওয়া শুরু করবে। বিশেষ করে যাদের আইনি জটিলতা চলছিল তাদের সে বিষয়ে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। মহাজাগতিক শক্তি কর্কট রাশিদের জন্য মে মাসের পনেরো তারিখ থেকে এমন কিছু নির্ধারণ করে দিবে। মে মাসের পনেরো তারিখ থেকে আপনারা উপলব্ধি করতে থাকবেন, কারণ এই সময় কিন্তু সূর্য চলে যাবে আপনাদের এগারোতম ঘরে অর্জনের জায়গায়। তখন এমন একটা জিনিস নির্ধারণ হয়ে যাবে এই এক মাসের জন্য, অর্থাৎ মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত, যা এই সময় কর্কট রাশিদের ক্ষমতাশালী করে তুলবে। আপনি বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট পেয়ে নিজেকে ক্ষমতাবান মনে করা শুরু করবেন বা উপলব্ধি করবেন প্র্যাকটিক্যালি, যার ফলশ্রুতিতে আপনি লম্বা সময় ধরে কোনো কিছুর জন্য অপেক্ষা করে থাকলে তা সম্পাদন করার জন্য এই সময়ে আপনি প্রস্তুত হতে পারবেন, আপনি পদক্ষেপ নিতে পারবেন। আপনার চারিপাশের পরিবেশ এ সময় আপনার অনুকূলে চলে আসবে। বিয়ে নিয়ে যাদের একটা জটিলতা চলছিল লম্বা সময় ধরে, দুই তিন বছর ধরে ঝুলে আছে, ডিভোর্স হচ্ছে হচ্ছে না, দেড়মোহরের বিষয়টা থাকবে বা বিভিন্ন বিষয় জমি জমা নিয়ে হতে পারে, এটি আপনার কোনো মামলা মোকদ্দমা, কোনো আর্থিক কোনো বিষয় হতে পারে, সেখানে কিন্তু আপনার পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসবে। যাদের বর্তমান সময়ে সবকিছু নেগেটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে আছে, অর্থাৎ যেখানেই যান সেখানেই আপনার কাজটা হয় না, বাধার সম্মুখীন হন, তাদের কিন্তু মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত শুভ পরিবর্তন ঘটবে, ক্রমান্বয়ে ঘটবে। একবারে যে হয়ে যাবে আলাদিনের চেরাগ যে তা বলছি না, কারো ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে হতে পারে, সেটি দশ পার্সেন্ট মানুষ, কিন্তু নাইনটি পার্সেন্ট কর্কট রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এটি ক্রমান্বয়ে প্রতিনিয়ত আপনার ফেভারে আসতে থাকবে। বিশেষ করে জুন মাসের তিন তারিখে কর্কট রাশি থেকে এগারোতম ঘরে বৃহস্পতি উদিত হওয়ার পরে এই শুভ পরিবর্তন খুব দ্রুত ঘটবে, কারণ এ সময়ে বৃহস্পতি সহ বেশ কিছু গ্রহ এগারোতম ঘরে শুভ প্রভাব প্রদান করবে। বৃহস্পতি, শুক্র, বুধ, সূর্য সবাই আপনাকে শুভ প্রভাব দিবে, কারণ এ সময় সূর্য ডিগ্রিতে দূরে চলে যাবে, সূর্য সবার সব গ্রহ থেকে দূরে চলে যাবে, যার ফলশ্রুতিতে এই যে আপনার জুনের তিন তারিখ থেকে জুনের পনেরো তারিখ এ সময় কিন্তু প্রত্যেকটা গ্রহ কিন্তু তার পূর্ণ শক্তি দিতে পারবে। সূর্যের কাছে চলে আসলে কম্বাস্ট হয়ে যায়, তখন একটা গ্রহ সে নেগেটিভ এনার্জি বা একেবারে নিউট্রাল হয়ে যায়, তার কোনো শুভ প্রভাব থাকে না। বাট যেহেতু এগারোতম ঘরে আপনি সমস্ত গ্রহের শুভ প্রভাব জুন মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত পাবেন এবং সূর্যের প্রভাবটা আপনি সারা মাসেই একটা শুভ প্রভাব পাবেন, সেজন্য আপনার এই উন্নতি কিন্তু ক্রমান্বয়ে দ্রুত গতিতে শুভ পরিবর্তন ঘটা শুরু করবে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আকস্মিক প্রাপ্তির বিষয়টি ঘটবে। আকস্মিক আপনি ভিসা পেয়ে যেতে পারেন, আকস্মিক আপনি কোনো কিছুর পারমিশন পেয়ে যেতে পারেন, আকস্মিক আপনার কাছে বিজনেসের মূলধন টাকা চলে আসতে পারে, আকস্মিক প্রমোশন হতে পারে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু। হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে না তা বলছি না, তবে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ বেশি ঘটবে। কারণ আমি দেখতে পাচ্ছি এখানে লম্বা সময় ধরে আটকে থাকা কোনো কাজ বা বিয়ে, বিদেশ গমন, ভিসার জন্য কোনো ব্যাপার, চাকরি প্রাপ্তি, লটারি প্রাপ্তির মতো ঘটনা, অনেকে লটারি কাটছেন দশ বছর হয়ে গেছে পাচ্ছেন না, এ সময় কিন্তু কোনো না কোনো ছোট বড় যাই হোক লেগে যাবে। এটা লটারি অবশ্যই এক ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখতে হয়, হস্তরেখা দেখতে হয়, সবাই তো আর লটারি পায় না। এজন্য বলছি যে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা আসবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের তিন তারিখ থেকে পরিস্থিতির উন্নতি ঘটবে, কম বেশি উন্নতি ঘটবে। আপনি রিক্সা চালক হন, পান দোকানদার হন, বা আপনি বড় কোনো ইন্ডাস্ট্রি ফাইভ স্টার হোটেলের মালিক হন, বা আপনি মন্ত্রী মিনিস্টার যেই হন না কেন, উন্নতি কিন্তু কম বেশি সবার জীবনেই আসবে। সহজ করে বললে কর্কট রাশিদের জুন মাসের পনেরো তারিখের মধ্যে পরিস্থিতির লেভেল আপ হবে। আপনি যে লেভেলে আছেন সেখান থেকে আপনি এক ধাপ উপরে উঠে আসবেন, কারো কারো ক্ষেত্রে দশ ধাপ উপরে চলে আসবেন, সেটা অন্য ব্যাপার।
বাট এক ধাপ উন্নতি যে ঘটবে এটি কিন্তু আমি এখানে প্রায় বেশিরভাগ কর্কট রাশির ক্ষেত্রে দেখছি, কারণ এটি আবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে যে আপনি কি অবস্থা আছেন। কারণ বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়ের প্রভাবে কিন্তু অনেকের জীবনেই কিন্তু দুর্বিষহ হয়ে আছে। তবে এভারেজ পিপলের ক্ষেত্রে আমি, সাধারণ মানুষের ক্ষেত্রে আমি দেখছি যে আপনার এক ধাপ লেভেল আপ হবে। এছাড়া ঝুলে থাকা আইনি জটিলতা, মামলা মোকদ্দমার রায় কর্কট রাশিদের পক্ষে চলে আসবে, কারণ দশম ঘরে এক তারিখ থেকে, জুন মাসের এক তারিখ থেকে মঙ্গল গ্রহ এখানে অবস্থান করবে, যার ফলশ্রুতিতে আপনারা যে কোনো কর্ম, সেটা আইনি জটিলতা নিয়ে আপনি মামলা মোকদ্দমা করেন বা যে কোনো ধরনের কর্মে যদি জটিলতা থাকে সেটা কিন্তু আপনার পক্ষে চলে আসবে। অন্যদিকে যারা সঙ্গীহীন, পার্টনারহীন অবস্থায় লম্বা সময় ধরে আছেন তাদের কাছে এ সময় পছন্দের মতো সঙ্গী বেছে নেওয়ার সুযোগ আসবে। এখন আপনি নেবেন কি নেবেন না আপনার ব্যাপার। কিছু মানুষ থাকে সঙ্গী আসার পরেও নিতে চায় না, এটি তার ব্যক্তিগত প্রবলেম। তো কিন্তু আপনার কাছে কিন্তু সুযোগ আসবে। কর্কট রাশির শিক্ষার্থীদের জুন মাসের তিন তারিখের পরে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে, আপনি মনোযোগী হতে পারবেন। অন্যদিকে যারা বিদেশে আছেন তাদের ভবিষ্যৎ সম্পর্কে মে মাস থেকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তবে পজিটিভ হবে কি নেগেটিভ হবে তা একান্তই এক একজনের জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তবে যারা বিদেশি আছেন, বিদেশে থাকলে সেখানে যে আপনি কোনো কিছু ঘোলাটে অবস্থায় ছিলেন তা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনি হয়তো ভিসা পাবেন, নয়তো আপনাকে দেশে ফিরে আসতে হবে, কিন্তু বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। তবে আপনি বিদেশে থাকুন অথবা দেশে থাকুন, আপনি কর্কট রাশির হলে আপনি যদি বিবাহিত হন অথবা সিঙ্গেল থাকুন, অবিবাহিত হন, রোমান্সের একটা বিষয় কিন্তু আপনার সাথে ঘটবে। সেটি রোমান্স বলতে যে শুধু প্রেম প্রীতি ভালোবাসা তা নয়, আপনি এমন কিছু মানুষ পাবেন যারা আপনাকে অত্যন্ত এখানে সাপোর্ট দিবে, পুরুষ হোক মহিলা হোক, বিশেষ করে বিপরীত লিঙ্গের হওয়ার সম্ভাবনাই বেশি। তবে সবার ক্ষেত্রে যে বিপরীত লিঙ্গ হবে তা বলছি না, কিন্তু একটা রোমান্টিক বিষয়, একটা রোমান্সের বিষয়, একটা রোমাঞ্চকর বিষয় কিন্তু এই জুন মাসের শেষের যে দশ বারোটি দিন আছে এ সময় আপনি কিন্তু জোরালোভাবে উপলব্ধি করবেন। আবার আপনাকে এ সময় কেউ প্রস্তাব দিবে, ভালো কোনো প্রস্তাব, বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব, ব্যবসায়িক প্রস্তাব, বড় কোনো প্রস্তাব, ভালো কোনো প্রস্তাব, প্রমোশনের প্রস্তাব আপনাকে দিবে। তবে নবম ঘরে রাহু থাকার কারণে আপনি অসতর্ক থাকলে, আনকনশিয়াস থাকলে কেউ এ সময় আপনার সাথে প্রতারণা করতে পারে, অর্থাৎ আপনি প্রতারিত হতে পারেন। আপনার সামনে আসার সুযোগ অন্য কেউ নিয়ে নিতে পারে, আপনাকে ভুলিয়ে ভালিয়ে অন্যদিকে ভুলিয়ে আপনার সুযোগটা সে নিয়ে নিবে, আপনার সাথে প্রতারণা করার সম্ভাবনা আছে। এই প্রতারণার বিষয়টি প্রেম, ভালোবাসা, কর্ম, বিদেশ গমন, চাকরি, ব্যবসা যে কোনো ক্ষেত্রে সংঘটিত হতে পারে। আপনার বিদেশে যাওয়ার সুযোগ এসেছে, ভিসা আপনি হয়তো পাবেন, কিন্তু সেই সুযোগটি অন্য কেউ কাজে লাগাতে পারে। এমন হতে পারে যে আপনার সিরিয়ালটা হয়তো পিছনে দিয়ে দিতে পারে, তার সিরিয়ালটা হয়তো সে আগে নিয়ে নিতে পারে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যারা এ ধরনের পরিস্থিতিতে পড়ে যাবেন তাদের প্রচন্ডভাবে নিয়তি মর্মাহত করবে। আপনি আপনার ভাগ্যকে খালি দোষ দেবেন, আর আমার ভাগ্যটা মনে হয় ভালো না, সবাই আমার সাথে এমন করে। বিদেশে যাওয়ার কথা, দেখা গেল যে হঠাৎ করে আপনাকে ছয় মাসের জন্য পিছিয়ে দিল।
এর ধরনের অনেক কিছু হতে পারে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এমনটি হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। আপনি পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, আপনার কর্কট রাশি, অন্য নক্ষত্রে হলে কম বেশি হবে, তবে পুষ্যা নক্ষত্রে হলে কিন্তু এ ধরনের আপনি সমস্যায় বেশি পড়তে পারেন। এছাড়া আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনার বিষয়ে তৃতীয় ব্যক্তি নাক গলালে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেটি আপনার মা বাবা ভাই বোন হোক বা আপনার আত্মীয় স্বজন, আপনার হাজব্যান্ড ওয়াইফ বা আপনার শ্বশুর বাড়ির মানুষ বা আপনার বন্ধু বান্ধব, যে কোনো তৃতীয় ব্যক্তি যদি নাক গলায়, সেটি যে কোনো পরিস্থিতি হতে পারে, আপনার বিবাহিত জীবন হতে পারে, আপনার ব্যবসায়িক জীবন হতে পারে, আপনার এই ব্যক্তিগত বিষয়গুলোতে যদি তৃতীয় ব্যক্তি এসে নাক গলায় তাহলে আপনি কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। অর্থাৎ আপনি তৃতীয় কোনো ব্যক্তির একক সিদ্ধান্তে পদক্ষেপ নিলে ক্ষতিগ্রস্ত হবেন। অন্যদিকে মে মাস পর্যন্ত যেসব কর্কট রাশিদের আর্থিকভাবে সমস্যা ছিল, আপনারা আর্থিক সমস্যায় পড়েছিলেন, তাদের জুন মাস থেকে আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। এমনিতেই সূর্য কিন্তু এগারোতম ঘরে আসলে বিভিন্নভাবে অর্থের যোগান দেয়, আবার শুক্র গ্রহ উনিশ তারিখ আসবে, অর্থের যোগান আসবে। তবে বৃহস্পতি যেহেতু এখানে অস্তমিত অবস্থায় থাকবে, আপনারা জুন মাসের তিন তারিখের পরে কিন্তু সর্বোচ্চ, কারণ এখানে বুধ, শুক্র, বৃহস্পতি, সূর্য, এই যে চারটি গ্রহ অর্জনের জায়গায় থাকবে, আপনি কিন্তু আর্থিক সচ্ছলতা নিঃসন্দেহে দেখবেন। একান্তই যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সমস্ত গ্রহ খারাপ না হয়ে থাকে তাহলে আর কোনো সমস্যা দেখছি না, আপনি আর্থিক সচ্ছলতা কিন্তু ফিরে আসবে। বিশেষ করে যেসব কর্কট রাশির মানুষরা নিজের কর্ম অর্থ উপার্জনের দিকে মনোযোগী হবেন, তাদের জন্য অর্থ সুখ ফিরে আসবে। আপনাকে ফোকাস থাকতে হবে। অনেক আছে উদাসীন থাকেন, তাদের কথা আলাদা। আপনি যদি ফোকাস দেন অর্থ সুখ কিন্তু ফিরে আসবে, কারণ কর্ম না করলে অর্থ আসে না। এই জন্য অর্থ যেখান থেকে আসবে সেখানে আপনাকে ফোকাস দিতে হবে। অন্যদিকে বেশ কিছু কর্কট রাশির মানুষরা অন্যের অধীনে থেকে বেরিয়ে আসবেন, অর্থাৎ আপনাকে কেউ প্রেশার দিচ্ছিল, আপনি কারো অধীনে ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে এই সময়ে অর্থাৎ জুন মাসের পনেরো তারিখের মধ্যে নিজেকে অনেক হালকা উপলব্ধি করবেন। মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে যে কোনো সময় আপনি পরাধীনতা থেকে যেটাকে বলে ইন্ডিপেন্ডেন্ট হওয়া, সেটা হবে। যার ফলশ্রুতিতে শনির ঢাইয়ার প্রভাবে যারা প্রেম ভালোবাসা রোমান্স থেকে দূরে থাকতে বাধ্য হয়েছিলেন, অর্থাৎ আপনাকে প্রেম ভালোবাসা থেকে পরিস্থিতি আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল, তাদের সামনে জুন মাসের পনেরো তারিখের মধ্যে মাল্টিপল চয়েস আসবে। প্রেম ভালোবাসা বিয়ে সবকিছুর একটা মাল্টিপল চয়েস পাবেন, দুইয়ের অধিক চয়েস পাবেন। পাশাপাশি প্রফেশনাল লাইফও আপনি মাল্টিপল চয়েস পেয়ে যাবেন। বিদেশ যাওয়ার জন্য আপনার আসবে, যারা বিদেশ নিয়ে কাজ করছেন, যে যে সেক্টে, যেই কর্কট রাশির মানুষটি যেই সেক্টে এ পর্যন্ত লম্বা সময় ধরে এফোর্ট দিয়ে এসেছেন, শ্রম দিয়ে এসেছেন, মেধা দিয়ে এসেছেন, সময় ব্যয় করেছেন, তারা কিন্তু মাল্টিপল চয়েস পেতে যাচ্ছেন। যারা শিক্ষার্থী আছেন তারা শিক্ষায় পাবেন, যারা চাকরিজীবী আছেন তারা চাকরিতে পাবেন, যারা প্রেমের পিছনে ঘুরছিলেন, কাউকে খুঁজছিলেন, তারাও এই সময় পেয়ে যাবেন। যার ফলশ্রুতিতে নিজের পছন্দ মতো মানুষ, পরিস্থিতি, চাকরি, বিদেশ গমন, এ ধরনের সুযোগ, বিয়ের সুযোগ আপনি বেছে নিতে সক্ষম হবেন। কাকে বিয়ে করবেন, ভালো পাত্রী বা পাত্র আপনি এই সময় বেছে নিতে পারবেন। বিশেষ করে জুন মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এ ধরনের সুযোগ কর্কট রাশিদের সামনে বেশি আসবে। তবে সাবধানে থাকবেন, রাহু এবং কেতুর প্রভাবে কিছু খারাপ মানুষ এ সময় কিন্তু আপনাকে প্রলোভন দেখাবে। প্রলোভন যে দেখাবে তাকে আপনি কাছে রাখবেন না। প্রলোভন দেখালেই বুঝবেন যে এ আপনার সাথে শয়তানি করতে পারে। প্রলোভন থেকে দূরে থাকুন। তো বন্ধুরা, আমাকে দিয়ে অসংখ্য মানুষ তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চায়। আমার যে এই যে আমি স্ক্রিনে দিয়ে রেখেছি আমার কনসালটেশন ফিস Bangladesh এর ভিতরে এবং Bangladesh এর বাইরে, এই কনসালটেশন ফিসটা অনেকের কাছেই কিন্তু এটি অনেক বেশি, কিন্তু আমি আমার মেধা সস্তায় বিক্রি করি না। একজন ডাক্তার বা একজন উকিল বা একজন জ্যোতিষী, সে তার মেধা বিক্রি করে চলে। আমার মেধার মূল্য আছে। কেউ যদি আমার মেধার দ্বারস্থ হতে চান তাকে এই মূল্য পরিশোধ করতে হবে। আপনি ইন্ডিয়াতে গেলে দেখবেন রাস্তাঘাটে অনেক জ্যোতিষী আছে, Bangladesh এও আছে, সস্তা জ্যোতিষী আছে। আপনি যদি সস্তায় খোঁজেন তার কাছে যেতে পারেন। আমি বলছি না যে সেসব জ্যোতিষী ভালো না, আপনি যে দেখেন ভালো খারাপ আপনি যাচাই করবেন। কিন্তু আমার কাছে আসলে আমার যে এই যে কনসালটেশন ফিস যেটা লেখা আছে এটাই কিন্তু প্রোভাইড করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।